বাংলাদেশের নাম্বার 9 স্ট্রাইকারের সমস্যা সমাধানের জন্য এখন কাকে কাকে নিয়ে কাজ করা উচিত, এটা সবার প্রশ্ন। এবং আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা মোটামুটি সবাই আমাকে কমেন্ট করছেন, ভাই আপনার মনে হয় যে মানে আমরা নাম্বার 9 কাকে কাকে নিয়ে কাজ করা উচিত এবং কাকে কাকে আনা উচিত এবং কে আমাদের জন্য সবচেয়ে বেশি বেটার নাম্বার 9 হতে পারে। তো আজকে এমন চারজন ফুটবলারকে নিয়ে কথা বলবো যাদেরকে এখনই আমাদের জাতীয় দলে দরকার এবং এদের মধ্যে তিনজন অলরেডি আমাদের জাতীয় দলে খেলতে ইচ্ছুক। এদের মধ্যে আমরা যাদেরকে চাই, প্রথমে হচ্ছে আমি যার নাম বলবো সে তো বাংলাদেশে অলরেডি খেলার কথা, জায়ান হাকিম, যিনি বাংলাদেশের জন্য একজন স্বপ্নের তারকা হয়ে আসবে, যিনি মাঠের ফুটবলে বিশাল এক পরিবর্তন আনতে পারেন, যিনি বাংলাদেশের ম্যাচের পরে ম্যাচ জেতাতে পারেন, সেই জায়ান হাকিম। তার বিবরণ আরো একবার দিতে যাচ্ছি। আপনারা সবাই জানেন যে তিনি অ্যান্টিগা বারবুডা জাতীয় দল হয়ে দুটি ম্যাচ খেলার পরেও বাংলাদেশের হয়ে খেলতে রাজি হয়েছেন। তিনি বর্তমানে ইংল্যান্ডের হচ্ছে সিক্স টায়ারের একটা ক্লাবে খেলছেন। তবে তিনি চাইলে কিন্তু তাকে বেশ কয়েকটা দল তাকে ডাক দিয়েছিলেন ফোর্থ টায়ার থেকে, তিনি সেখানে যাননি, গেম টাইম পাবেন না, সেজন্য তিনি বিবেচনা করে তিনি এই ক্লাবটাতে খেলছেন, ব্রারোয়েল এফসিতে খেলছেন। দুর্দান্ত ফিনিশার, 6 ফিট 2 ইঞ্চি, তার বডি দানবী একটা বডি, দৈত্যাকার। তিনি হচ্ছে একদম ডাব্লিউডাব্লিউ খেলোয়াড়ের মতো, পুরোপুরি রেসলিং খেলোয়াড়দের মতো। তার শুধু রেসলিং প্লেয়ার না, তিনি শুধু হেডে এত বেশি ভালো গোল করেন, হাইট বেশি তো খুব ভালো গোল করতে পারেন। আর ফিনিশিং স্কিল, তার বল শটের পাওয়ার এত দুর্দান্ত, ডি বক্সের বাইরে থেকে তার অনেকগুলো গোল আছে। আমি একটা একটা করে ভিডিও দেখাবো আপনাদেরকে পার্টে পার্টে করে। আমি বলেছিলাম যে বংশোদ্ভূত ফুটবলারদেরকে পার্টে পার্টে ভিডিও নিয়ে আসবো, রেগুলার নিয়ে আসবো, ট্রেভর ইসলাম সহ সবার, একদম ফারহানুল ওয়াহিদ সহ সবার ভিডিও নিয়ে আসবো। এখন আমাদের যেটা দরকার, সবচেয়ে বেশি আমাদের দরকার হচ্ছে জায়ান হাকিমকে। একে নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব, এক চাপাবাজের কারণে আমরা এই জায়ান হাকিমকে এখনো পাচ্ছি না দলের মধ্যে। তিনি বলতেছেন 3 মাস থেকে 4 মাস থেকে তার কাজ চলছে, তার পাসপোর্টের কাজ চলছে, তার এনওসির কাজ চলছে, হ্যান ত্যান হাবিজাবি। কিন্তু কয়েকদিন আগে বললো যে তারা এখনো কাজ করতেছে, কাজ এখনো শেষ হয় নাই, তা বাইরে থেকে আনতে হবে, চিন্তা করতেছে তারা ডায়াসপোরা স্ট্রাইকার আনতে হবে। কেন হবে? আমরা তো জায়ান হাকিমকে চাই, এখনই দলে চাই। এই গেল জায়ান হাকিম। জায়ান হাকিমকে অবশ্যই দরকার। জায়ান হাকিমের আসলে খেলার ধরন কিংবা কি পরিমাণে ইমপ্যাক্ট যে বাংলাদেশে ফেলতে পারে তা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। যেদিন খেলবে সেদিন আমার কথার সাথে মিলাই নিয়ে জায়ান হাকিমের মতো স্ট্রাইকার বাংলাদেশ পাওয়া মানে স্বপ্নের ব্যাপার, কল্পনার মতো। হামজা চৌধুরী যেমন মাঠের ফুটবলে এবং মাঠের বাইরের ফুটবলে একটা ইমপ্যাক্ট ফেলেছে, জায়ান হাকিমও মাঠের ফুটবলে ঠিক ততটা ইম্প্যাক্ট ফেলবে। দেখেন আমি বলে নিচ্ছি, জায়ান হাকিম অসাধারণ একজন ফুটবলার, যিনি মানে এত বেশি ফিনিশিং স্কিল, আমি যতটুকু ভিডিও দেখেছি এত ভালো হেড করতে পারেন, ক্রস মানে কর্নার হইলে কিন্তু তিনি গোল করার সম্ভাবনা থাকে। হেডে দুর্দান্ত তিনি, সবার আগে কেমনে জানি মাথা লাগাতেন, হাইট অনেক ভালো তো, 6 ফিট 2 ইঞ্চি তিনি। আবার হচ্ছে মাঝ মাঠ থেকে অনেক ভালো ভালো গোল করেন, ডি বক্সের বাইরে থেকে, ডি বক্সের ভিতর থেকে দুর্দান্ত ফিনিশিং, ক্রস ভালো করতে পারেন, ক্রস ভালো ধরতে পারেন। এই গেল তার কথা। এরপরে যাকে নিয়ে কথা বলবো, যে খুব ভালো একটা সমাধান হতে পারে বাংলাদেশে এসে যিনি খেলে গেছে, যিনি আমার জন্য সবচেয়ে ভালো ফুটবলার, আমার জন্য অনেক বড় একটা আফসোসের ব্যাপার, বিতোশোক চাকমা। আমি যার কথা বলতে চাচ্ছি, মানে আমার কাছে ছেলেটাকে অসাধারণ লেগেছে। এই একটা ছেলে কিভাবে রান করে বল নিয়ে, কিভাবে যে দুর্দান্ত ড্রিবলিং, কন্ট্রোল, বলের কমন সেন্স, মানে ফুটবলীয় সেন্স, তারপরে মাঠের কন্ডিশন বোঝার সেন্স, তারপরে সবকিছুর ফিজিক্যাল স্ট্রাকচার সহ ছেলেটা আসলে দুর্দান্ত। মানে তাকে যদি আমরা হারাই না, তাহলে বাংলাদেশ ফুটবল আমার মনে হয় ভবিষ্যতের একটা সেরা খেলোয়াড়, একটা সেরা তারকা হারাতে যাচ্ছে। তাকে কিন্তু অনেক বড় তারকা বানানো যাবে বাংলাদেশ ফুটবলের। বিতোশোক চাকমাকে এখনই দেশে আনা দরকার এবং জাতীয় দলের পাইপলাইনে রাখা দরকার। অনূর্ধ্ব 23 দলে অ্যাটলিস্ট তাকে খেলানো দরকার। অনূর্ধ্ব 23 দলে কিন্তু আমরা দেখতেছি স্ট্রাইকারের অভাব, তিনি হতে পারেন নাম্বার 9-এর একটা ভালো সমাধান। বিতোশোক চাকমার পরে যাকে আমাদের এখন আনার কথা, এখনই খেলার কথা, যাকে নিয়ে হাবিজাবি করতেছে, সে হচ্ছে রোনান সুলিভান, বাংলাদেশের আরো একটা মানে সম্ভাব্য বড় তারকা, আমাদের কুইন সুলিভান এবং কাভান সুলিভানের ভাই রোনান সুলিভান, যিনি বাংলাদেশের আসার কথা এখনই কিন্তু ফাহাদ করিম সাহেব কি করতেছেন তার নাকি দায়িত্ব ছিল, তিনি নাকি যোগাযোগ করেছেন রোনান এবং ডেকলানের সাথে, তারা আসতেছে আসতেছে আসতেছে, কবে যে আসা শেষ হবে সেটা এখনো বুঝতে পারতেছি না। রোনান সুলিভান দুর্দান্ত একজন ফিনিশার, তিনি ফিলাডেলফিয়া ইউনিয়নের হয়ে খেলছেন বর্তমানে, গোলের পরে গোল করে যাচ্ছেন, তার ফর্ম আপাতত তুঙ্গে আছে, একদম উড়ন্ত ফর্মে আছেন তিনি। তাকে আমাদের বাংলাদেশের নাম্বার 9-এর একটা প্রপার সমাধান হতে পারে। তাকে যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশ জাতীয় দলে আনা উচিত এবং অ্যাটলিস্ট অনূর্ধ্ব 23 দলে এনে পাইপলাইনে রাখা উচিত, না হলে কিন্তু আমাদের অনেক বড় একটা সম্পদ লস হয়ে যাবে। এরপরে যাকে নিয়ে কথা বলবো সে হচ্ছে, যাকে নিয়ে এখন কাজ করা হয়নি কিন্তু কাজ করা দরকার, মানে রীতিমতো goal machine Trevor Islam. American university লিগে খেলছে, জানেন যে এই লিগে খেলতো সেই লিগে ইউনিভার্সিটি ফুটবলে খেলছে। ম্যাচের পরে ম্যাচ পুরো সেরা একদম ভাই, কি বলবো, ফিনিশিং স্কিল থেকে শুরু করে গোলিং স্কিল থেকে শুরু করে সে কিন্তু একজন অ্যাটাকিং মিডফিল্ডার, সাথে রাইট উইঙ্গার, সাথে ফলস নাইন হিসেবে খেলতে পারেন, স্ট্রাইকার হিসেবে খেলতে পারেন। বর্তমানে কয়েকটা ম্যাচ তিনি স্ট্রাইকার হিসেবে খেলছেন 27 নম্বর জার্সি পরে। অসাধারণ, কি বলবো, মানে ম্যাচের পরে ম্যাচ গোল করে যাচ্ছেন তিনি। মানে এই সিজনে 21 ম্যাচে 21টা, মানে এর আগের সিজনে 21 ম্যাচে 21টা গোল করেছে, এই সিজনে সম্ভবত 6 ম্যাচে 4টায় গোল করেছেন অলরেডি, এখন পর্যন্ত করে ফেলেছেন। কি বলবো ভাই, মানে অসাধারণ ফুটবলার তিনি। মানে তাকে নিয়ে এখনই কাজ করা উচিত এবং তাকে দেশে আনা উচিত, অ্যাটলিস্ট তাকে জাতীয় দলের পাইপলাইনে রাখা উচিত, জাতীয় দলে মানে হচ্ছে মানে কিছুদিন গেম টাইম দেওয়া উচিত। তাকে নিয়ে এখনই কাজ করা উচিত। তাকে নিয়ে কেন কাজ করছে না, তার সাথে কেন যোগাযোগ করছে না? এদের সাথে এই যে ফুটবলারদের কথা বলেছি, একজনকে বললেই চলে আসবে, সেটা হচ্ছে বিতোশোক চাকমা, তার কাছে সময় আছে। কিন্তু বাকি জায়ান হাকিম কিংবা ট্রেভর ইসলাম, এদেরকে আপনি যোগাযোগ করে প্রেশার মানে দিয়ে, মানে প্রেশার দিবেন বলতে আন্তরিকতার প্রেশার দিবেন আর কি, মানে যে আমার দেশে আসলে তুমি খেলতে পারবা, ভালো করতে পারবা, গেম টাইম পাবা, সবকিছু পারবা, ভালো পজিটিভ দিকগুলো দিয়ে জোর খাটিয়ে সবাই মিলে জোর করে তাদেরকে আনতে হবে। তারা তো নিজের ক্যারিয়ার এরকম জল ডুবের ডুবাবে না, জলে ডুবাবে না দেশে এসে। আমরা দেখতেছি আমাদের হামজা চৌধুরী কিভাবে ভুগতেছেন এই যে কোচ টোচ ঝামেলার মধ্যে, বাফুফের সবকিছুর মধ্যে। তো তাদেরকে একটু প্রেশার ক্রিয়েট করে আনতে হবে, তাদেরকে বুঝিয়ে শুনিয়ে উৎসাহিত করে বাংলাদেশে ভালো মন্দ বুঝিয়ে আনতে হবে। এইগুলো নিয়ে কাজ করবে কি? এগুলো নিয়ে তো কেউ কাজ করতেছে না দেখতেছি। এই চারজনের একজনও যদি ইতিমধ্যে আমরা পেয়ে যাই তাহলে হয়তো পারে আমাদের নাম্বার 9-এর সমাধান হইতে পারে। এদের মধ্যে আমি সবার, আমার পার্সোনাল ওপিনিয়ন আপাতত যেহেতু সবচেয়ে পরিপক্ক হচ্ছে জায়ান হাকিম, আমি সবার আগে বলবো যে জায়ান হাকিমকে আনার জন্য, এবং ইনি হতে পারেন বাংলাদেশের নাম্বার 9-এর সবচেয়ে বড় সমাধান বর্তমান সময়ের জন্য। আজকের ভিডিওতে এতটুকুই। আপনি এই চারজনের মধ্যে কাকে বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন, এবং সবসময় এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন, এবং সবার মাঝে ভিডিওটি শেয়ার করে এই চারজন সম্পর্কে জানিয়ে দিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।